বন্ধুরা, আমার হাতে আপনারা কি ফুল দেখতে পাচ্ছেন বলুন তো? বেশ সুন্দর দেখতে কিন্তু। এবং এই ফুলগুলি হচ্ছে কচুর ফুল। এবং আমার পাশেই যে গাছ দেখতে পাচ্ছেন, এগুলিকে বলা হয় শোলা কচু, অনেকে বলেন জল কচু, অনেকে বলেন পানি কচু। এই গাছের ফুল হচ্ছে এটি। তো আমি অনেক কষ্ট করে এই ফুলগুলি সংগ্রহ করেছি। এখন ব্যাপারটি হচ্ছে, এই ফুলগুলি আমি কেন সংগ্রহ করলাম, এর একটি কারণ রয়েছে বন্ধুরা। এই ফুল খাওয়া যায়, জানেন তো। আমি যে বিশেষ প্রয়োজনে এইগুলি সংগ্রহ করেছি, কচু ফুলের টক খাবো বলে। কচু ফুলের টক খাওয়া যায়, আপনারা শুনেছেন কখনো? হ্যাঁ, কচু ফুলের টক খাওয়া যায় এবং ভারী চমৎকার খেতে। তবে এই ফুল দিয়ে আরও অন্যান্য পদও রান্না করা যায়। তবে কচু ফুলের টকটা কি হচ্ছে, গলা চুলকানির ভয়টা অনেক কমে যায়। তবু যারা কখনো খাননি তাদের বলবো, এটি একটি দুঃসাহসিক কাজ, এই এই ফুলের কোনো পদ খাওয়া। তবে কচু ফুলের টক খেলে আপনাদের গলা ধরবে না, এটা আশাই করা যায়। যাই হোক, এই কচু ফুল এগুলো দেখুন একটু তুলনামূলকভাবে কম হলুদ, আর এগুলি বেশি হলুদ। এগুলি হচ্ছে এখনও আরও কিছুদিন যাওয়ার পর এই রকম রং ধারণ করবে। যাই হোক, এই কচু ফুল আপনারা কি করে খাবেন আমি একটু বলি। দেখুন, এই পাশ থেকে একটু কেটে দেবেন। কেটে দেওয়ার পর এই যে অংশটা বেরিয়ে এলো, এটা ফেলে দেবেন। দিয়ে এই দেখুন একটু পাইপের মতো অংশ দেখা যাচ্ছে, এই রকম টুকরো টুকরো করে কাটবেন, এরকম টুকরো টুকরো করে কাটবেন। কেটে জলে এটাকে ফোটাবেন। তারপর কি হবে, ওই ফোটানো জলটা ফেলে দেবেন। দেওয়ার পর কি হবে, এই যে অংশটা তখন তেলে ওই সর্ষে ফোড়ন দিয়ে তার ভিতর লঙ্কা দেবেন, হলুদ দেবেন, লবণ দেবেন, দিয়ে ওটাকে নাড়তে থাকবেন। কিছু সময় যাওয়ার পর এটা অনেকটা পেস্টের মতো হয়ে যাবে। তারপর ওতে তেঁতুল দেবেন এবং তারপর যেভাবে খাওয়া যায় ভাতের সঙ্গে মেখে খাবেন। আমার বিশ্বাস আপনারা অবাক হয়ে যাবেন এই পদ খাওয়ার পর। এবং একবার খেলে একটু সাহস করে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে, এটা আমার বিশ্বাস। আপনারা এখনও যারা খাননি অবশ্যই একবার খেয়ে দেখবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।